আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্কের মোড়ে আবু সাইদ চত্বরে আমরা দাঁড়িয়েছি। নভেম্বরে গণভোট ও ফেব্রুয়ারিতে পিআরপি পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন Bangladesh Jamaat-e-Islami রংপুর মহানগরীর। এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত তাজহাট থানার সংগ্রামী আমির জনাব মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, উপস্থিত আছেন আমাদের তাজহাট থানার সম্মানিত সংগ্রামী সেক্রেটারি সহ বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল ভাইয়েরা এবং সর্বস্তরের মুসলিম ভাইয়েরা সহ সবাই উপস্থিত হয়েছেন দাবি আদায়ের লক্ষ্যে। নভেম্বরে গণভোট এবং ফেব্রুয়ারিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি আদায়ের জন্য আপনারা দেখতেছেন ভাই।
সম্মানিত এলাকাবাসী, Bangladesh Jamaat-e-Islami সহ অন্যান্য ইসলামী দলের উদ্যোগে আয়োজিত পাঁচ দফা দাবিতে মানববন্ধন সারা বাংলাদেশের ন্যায় রংপুরেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে মানববন্ধন শুরু হয়েছে। মানববন্ধনে আপামর জনসাধারণকে শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। জুলাই সনদ সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আপামর জনসাধারণকে এই মানববন্ধনে শরীক হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
সম্মানিত ফেসবুক ভিউয়ার, যারা লাইভটি দেখছেন আপনারাও শেয়ার করে দেবেন, দিয়ে আমাদের সাথে শরিক হবেন এবং আমাদের দাবির সাথে আপনারা একমত একত্র পোষণ করে
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন Bangladesh Jamaat-e-Islami রংপুর মহানগরীর সুরা সদস্য তাজহাট থানার সংগ্রামী আমির মাওলানা রবিউল ইসলাম।
আপনারাও শরিক হতে পারবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য বক্তব্য পেশ করবেন, বক্তব্য রাখবেন আজকের মানববন্ধনের সম্মানিত আমির বক্তব্য রাখবেন।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন মাওলানা রবিউল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাজহাট থানাবাসী, আপনারা অবগত আছেন Bangladesh Jamaat-e-Islami সহ দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত নির্বাচনে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু সহ পাঁচ দফা দাবিতে আজকে সারা দেশে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে। তারই অংশ হিসাবে Bangladesh Jamaat-e-Islami রংপুর মহানগরী রংপুরের মডার্ন মোড় থেকে সিওবাজার পর্যন্ত মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত পনেরো বছরে যে তিনটি নির্বাচন হয়েছে ফ্যাসিবাদী আমলে,
সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের বিশাল লাইন দাঁড়িয়েছে। শুধু জামাত ইসলামের নেতাকর্মী ও জনশক্তিরা নয়, এখানে সাধারণ জনতা এবং বিভিন্ন দলের ইসলামী দলের ভাইয়েরাও এখানে শরিক হয়েছেন।
দলগুলো তারা চিন্তা করেছে যে আগামীতে যাতে এ ধরনের আর কোন
আপনারা দেখতেছেন যে অনেক বড় লম্বা লাইন হয়ে দাঁড়িয়েছেন দাবি আদায়ের লক্ষ্যে। শুধু এখানে নয়, এখান থেকে সিও বাজার পর্যন্ত লাইন হয়ে তাদের জন তাদের অধিকার আদায়ের জন্য তারা রোদকে উপেক্ষা করে লাইনে দাঁড়িয়েছেন।
আগামী দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচন যাতে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। Bangladesh Jamaat-e-Islami সহ দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো বাংলাদেশের আপামর জনতাকে আহ্বান জানাচ্ছে, আসুন দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী আমলে রংপুরের কৃতি সন্তান শহীদ আবু সাঈদ সহ আমাদের যতজন ভাই ভাইকে তারা হত্যা করেছে, অবিলম্বে তাদের বিচার দৃশ্যমান করতে হবে। এদেশে ফ্যাসিবাদের বিচার দৃশ্যমান করা ছাড়া কোন নির্বাচন আমরা হতে দিব না। আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, আসুন ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী আমলে সুবিধাভোগী চোদ্দ দলকে অবিলম্বে এই সরকারকে নিষিদ্ধ করতে আমরা বাধ্য করব। আমরা ইন্টারিমকে বলবো, আমরা বিগত পনেরো বছর জেলে গিয়েছি, হত্যার শিকার হয়েছি, রিমান্ডে গিয়েছি, আমরা ফাঁসির কাছে ঝুলেছি, আমাদের ভাইয়েরা অকাতরে জীবন দিয়েছে। সুতরাং ইন্টারিমকে বলবো, অবিলম্বে এই ফ্যাসিবাদী সকল দলকে নিষিদ্ধ করতে হবে।
তাদেরকে নিষিদ্ধ করা ছাড়া এদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। আমরা বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছেন। কোন গোষ্ঠী, কোন দলের সুবিধার জন্য আপনারা যদি টালবাহানার কোন নির্বাচন আয়োজনের চেষ্টা করেন, এটাকে আমরা জীবন দিয়ে হলেও প্রতিহত করব। আমরা বলতে চাই, বিগত ফ্যাসিবাদী আমল সহ বিগত সময়ে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো বাংলাদেশে ফ্যাসিবাদ তৈরি করেছে। এজন্য আমরা চাই আগামীতে বাংলাদেশে যাতে কোনো ফ্যাসিবাদ তৈরি না হয়, এজন্য জুলাই সনদের ভিত্তিতে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। পিআর পদ্ধতি ছাড়া আর কোন নির্বাচন বাংলাদেশে হবে না।
সম্মানিত ফেসবুক যারা দেখছেন লাইভটি, আপনাদেরকে শেয়ার করার অনুরোধ করছি।
যারা বলে আমরা পিআর বুঝি না, আমরা তাদেরকে বলবো, আপনারা যদি পিআর না বোঝেন আপনাদের রাজনীতি করার দরকার নেই।
আমাদের সাথে আপনারা একত্বমত পোষণ করে আপনারা শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।
এদেশে আপনাদের রাজনীতি করার অধিকার নেই। আপনারা এরপরও যদি পিআর না বোঝেন, আমরা আপনাদেরকে পিআর শেখানোর জন্য প্রস্তুত আছি।
ঠিক।
আপনারা আসুন, Bangladesh Jamaat-e-Islami বিনামূল্যে আপনাদেরকে পিআর শিখিয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা বিগত পনেরো বছর যে জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছি, জুলুম নির্যাতনের শিকার হয়ে আমরা কারোর সাথে আপোষ করিনি। Bangladesh Jamaat-e-Islami আপোষ করতে জানে না। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির কাস্টে ঝুলে এটা প্রমাণ করে দিয়েছে। আমরা বলবো যে আসুন, আগামীর বাংলাদেশকে একটি বৈষম্যহীন, ন্যায় ইনসাফ ভিত্তিক এবং কল্যাণকর রাষ্ট্র হিসেবে গড়ার জন্য এই পাঁচ দফা দাবিতে আমরা সোচ্চার হই। ইন্টারিমকে বলবো, অবিলম্বে এই পাঁচ দফা মেনে নিন। আমরা বাংলাদেশে আর কোন ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে দিব না। আর কোন ফ্যাসিবাদ যদি এদেশে প্রতিষ্ঠিত হতে চায়, আমরা আবু সাঈদ হয়ে বুক পেতে দিব, আমরা আমাদের জীবন দিব, আমরা রিমান্ডে যাব, কোন ফ্যাসিবাদকে আমরা সহ্য করব না। যারা ফ্যাসিবাদ হতে চাচ্ছে তাদেরকে বলবো, পূর্ববর্তী ফ্যাসিবাদ থেকে শিক্ষা গ্রহণ করুন। যারা পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে রাষ্ট্র ক্ষমতায় ছেড়ে দেওয়ার পরে পনেরোটি ঘন্টা বাংলাদেশে অবস্থান করতে সক্ষম হয়নি, তাদের অবস্থান হয়েছে তাদের মামু বাড়ি দিল্লি। আপনারা যদি নতুন করে ফ্যাসিবাদ হতে চান, আপনাদের অবস্থান মামু বাড়িতেও হবে না, আপনাদের অবস্থান হবে ওই বঙ্গোপসাগর। বাংলার মানুষ এটা জেনে গেছে আপনাদের আপনাদের এই ভুলভাল আর ভুলভাল কথায় বাংলাদেশের মানুষ আর ভুলবে না। তাই আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, আসুন আমরা ফ্যাসিবাদী আমলে যেভাবে তাদের কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আসুন আগামীর বাংলাদেশকে আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্য Bangladesh Jamaat-e-Islami এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে আমরা আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের পক্ষে রায় দিবে, তারাই সরকার গঠন করবে এবং তাই এই দেশে আমরা আর কোন পাকিস্তানপন্থী আর কোন ভারতপন্থী রাজনীতি দেখতে চাই না। আমরা চাই এদেশে রাজনীতি হবে কেবল বাংলাদেশপন্থীদের। আসুন আমরা সকল বাংলাদেশপন্থীরা একত্রিত হয়ে আগামীর বাংলাদেশকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন কল্যাণমূলক রাষ্ট্র গড়ে তুলি। এ আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমনিতে আপনারা কথা বলেন না, বলতে হবে কিছু আমার হিসাবে পাঁচ দফা দাবি, পাঁচ দফা দাবি এটাই কেন বক্তব্য করবেন
সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আমাদের সম্মানিত তাজহাট থানা সংগ্রামী আমির দাবিগুলো আমাদের তুলে ধরছেন। আপনারা দেখছেন যে অনেক বড় লম্বা লাইন পুরো পার্কের মোড় জুড়ে দাঁড়িয়েছে। শুধু এখানেই নয়, সে সিও বাজার থেকে মডার্ন পর্যন্ত এইরকমভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমাদের পাঁচ দফা দাবি আদায়ের পাঁচ দফা দাবি আদায়ের জন্য মানববন্ধনে সবাই কাতারবর্তী হয়ে দাঁড়িয়ে, সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে তারা রোদকে উপেক্ষা করে তারা মানববন্ধনে দাঁড়িয়েছেন শুধুমাত্র একটাই যে দাবি আদায়ের জন্য।
এই এখন পাঁচ দফা দাবি পাঁচটা বলেন না কেন? আমি বললাম বলতে হবে যে আমাদের আমরা মোবাইলে চালান এখন এখান যেদিন নিয়ে যায় ওদিনে কাম করেন, ওই হইলে এখানে আমার দরকার মাইক নিলে মাইক
কি কমো আমি ফোন ছাড়িয়ে যাচ্ছি, পাঁচ দফা কি
যাহা মন চায় তাহা।
তার রোগ আর রোগ নিয়ে।
এ স্যারে ডাকেন তো, আমরা চলে যেতে বাড়ি। এই সব ভাই ওনার ওনার থাকবে, আপনার চলে যেতে হবে। এই ইয়া করবেন না, এক্সট্রা ইয়া করবেন না, চুপচাপ থাকেন।
এগুলো ছবিটা বেশি কিনে
আমাদের বিজয় হবে হবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এত ফাঁকা আছে।
সম্মানিত এলাকাবাসী, Bangladesh Jamaat-e-Islami সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর মানববন্ধন কর্মসূচির পাঁচ দফা দাবি সমূহ হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করতে হবে।
হুম খালি
নির্বাচনে উভয় পক্ষে চালু করতে হবে। অবাধ, সুষ্ঠু
হুম পান খায়। ওই সময় আছে না।